আপনারা যারা রাজনীতিতে ইন্টারেস্ট রাখেন তাদের কাছে একটা অনুরোধ, বাম জামানাকে কুলসিত করার আগে চৌত্রিশ বছরের বাম জামানাটা, বামেদের ইতিহাসটা একবার জানুন। চৌত্রিশ বছরে বাংলার মানুষকে বামেরা কি দিয়েছে, আশা করব এই ভিডিওটা দেখার পরে আপনার বিবেকও আপনাকে জিজ্ঞাসা করবে একটাই কথা, ঠিকই বলেছেন আপনি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, দু হাজার দশ সালে রাজনীতির পট পরিবর্তনের ফলে আপনারা দেখেছেন হাটে বাজারে কলেজে ক্যান্টিনে, ইভেন ওই সময়ের সংবাদ মাধ্যম বামেদের পিছনে হাত ধুয়ে পড়েছিল, বামেদের কিভাবে কালিমা লিপ্ত করা যায়। উনিশশো সাতাত্তর সালে বামেরা যখন ক্ষমতায় আসে সেই সময় বাংলার অবস্থা ছিল খুবই করুণ। আপনার কল্পনা শক্তিকেও হার মানাবে। আপনারা নিশ্চয়ই সত্তর দশকের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবিগুলো দেখেছেন, উত্তম কুমারের ছবি। আপনারা নিশ্চয়ই যদি আপনারা ওই ভিডিওগুলো দেখে থাকেন বা ওই মুভিগুলো দেখে থাকেন, আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারেন ওই সময় পশ্চিমবঙ্গের অবস্থা কেমন ছিল। বামেরা যখন উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায় আসে তখন বামেদের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল পশ্চিমবঙ্গ থেকে গরিবি মুক্ত করা, বাংলাকে গরিবির হাত থেকে মুক্ত করা। ওই সময় ভারতবর্ষের অর্থনীতিও খুবই ভেঙে পড়েছিল। উনিশশো সাতাত্তর সালে বাম সরকার যখন গঠিত হয় তখন দিশাহারা, কোন দিকে যাবে, কোন দিকটা আগে দেখবে। বামেদের ওই সময় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত বামেরা নিয়েছিল যে দু কোটি চৌষট্টি লক্ষ গরিব মানুষকে এক টাকা কিলো দরে চাল বিতরণ করেছিল। উনিশশো সাতাত্তর সালে বামেরা যখন সরকারে আসে, বামেদের কাছে আরেকটা বড় চ্যালেঞ্জ ছিল স্বাস্থ্য। কারণ ওই সময় পশ্চিমবঙ্গে স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যা ছিল মাত্র তেরোশো ছাব্বিশটি। বামেদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল মানুষকে ট্রিটমেন্টের জন্যে কিলোমিটারের পর কিলোমিটার পায়ে হেঁটে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছাতে হতো। বামেরা ওই সময় একটা সিদ্ধান্ত নিয়েছিল, স্বাস্থ্যকেন্দ্র বাড়াতে হবে। দু হাজার দশ সাল পর্যন্ত বামেরা প্রায় বারো হাজারের বেশি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছিল। কোথায় ছিল তেরোশো ছাব্বিশ, সেখান থেকে বারো হাজারের বেশি স্বাস্থ্যকেন্দ্র সারা পশ্চিমবঙ্গে বানিয়েছিল। বামেরা খারাপ, বামেরা মানুষের জন্য কিছু করে না। তেরোশো ছাব্বিশ থেকে দু হাজার দশ সাল পর্যন্ত, মানে সাতাত্তর থেকে দু হাজার দশ সাল পর্যন্ত তেরো হাজারের বেশি স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেছিল। প্রতি বছর কতগুলো করে স্বাস্থ্যকেন্দ্র বামেরা তৈরি করেছে একটু আলোচনা করবেন বা একটু আপনার মগজকে বলবেন, জিজ্ঞাসা করবেন, আপনার মগজ উত্তর দেবে।
শুধু এখানেই শেষ নয়, উনিশশো সাতাত্তর সালে যখন বামেরা ক্ষমতায় আসে, বিদ্যুতের ঘাটতি এতটাই ছিল নাজেহাল হয়ে গিয়েছিল বাম সরকার। ওই সময় বিদ্যুৎ উৎপাদন হতো ষোলোশো পনেরো মেগাওয়াট, মানে প্রায় আশি শতাংশ গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না। বড় চ্যালেঞ্জ ছিল বামেদের কাছে, ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে হবে। একবার ভাবুন তো, তাহলে বাম সরকার কিছুই করেনি। প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেয়া বামেদের কাছে একটা বড় চ্যালেঞ্জ ছিল। এত বড় রাজ্যে মাত্র ষোলোশো পনেরো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো, ভাবতেই পাচ্ছেন মানুষ কিভাবে থাকতো ওই সময়। আর বামেরা দু হাজার এগারো সাল পর্যন্ত এগারো হাজার তিনশো মেগাওয়াটে বিদ্যুৎ উৎপাদন পৌঁছে দিয়েছিল। বাংলায় এখন যে কটি তাপবিদ্যুৎ কেন্দ্র আপনারা দেখছেন, সবকটি তাপবিদ্যুৎ কেন্দ্র বাম জামানায় তৈরি হয়েছিল। উনিশশো সাতাত্তর সালে সেচ জমির পরিমাণ ছিল মাত্র বত্রিশ শতাংশ, বামেরা সেটাকে নিয়ে গেছে তিয়াত্তর শতাংশতে। উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার আট সাল পর্যন্ত শিল্প বিনিয়োগে দেশের মধ্যে পশ্চিমবঙ্গকে বাম সরকার তৃতীয় স্থানে নিয়ে গিয়েছিল। অনেকেই হয়তো জানে না এই কথাগুলো। এখানে বলে রাখি, দু হাজার দশ সাল সম্ভবত পনেরো হাজার বাহান্ন কোটি তেরো লক্ষ টাকা বিনিয়োগ করেছিল শিল্পের জন্যে বামেরা ওই সময়। শিক্ষার হালাত আপনারা জানেন না, স্কুল কলেজের অবস্থা কী ছিল, সেখান থেকে ঘুরে দাঁড় করানো, শিক্ষার একটা পরিবর্তন ঘটানো, শিক্ষার উন্নয়ন ঘটানো বড় চ্যালেঞ্জ ছিল। বামেরা চোদ্দোটা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল, দুশোটার বেশি কলেজ নির্মাণ করে। এবারে খাদ্য উৎপাদনের কথা যদি বলি, উনিশশো সাতাত্তর সালে খাদ্য উৎপাদনের পরিমাণ ছিল তিয়াত্তর লক্ষ। দু হাজার এগারো সাল পর্যন্ত বামেরা এই খাদ্য উৎপাদনকে প্রায় একশো সত্তর লক্ষ মেট্রিক টনে পৌঁছে। বাম জামানায় চাল উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করত, আলু উৎপাদনে দুই নম্বর স্থান অধিকার করত। তাছাড়া অন্যান্য শাকসবজি রয়েছে, আরও ফসল রয়েছে, এক নম্বর স্থানে অবস্থান করত এই বাংলা। অনেকে জানে না, পুরুলিয়াতে সৌর বিদ্যুৎ যে প্রকল্প তৈরি হয়েছিল প্রায় আটশো কোটি টাকা খরচা করে বামেরা। দু হাজার সাত সালে স্টিল কারখানার জন্যে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নিয়োগ করেছিল বাম জামানা। আপনারা হয়তো এইসব কথা এখন শুনতে পাবেন না, ইতিহাসের খাতায় চাপা পড়ে গিয়েছে, তবে এগুলো জানা প্রয়োজন রয়েছে। বাম জামানাকে কুলসিত করার আগে চৌত্রিশ বছরে কি করেছে বামেরা, এইসব কথা তো শোনেন, এগুলো একটু শুনুন।
অনেকেই বলে বামেদের ভূমি সংস্কার যে প্রকল্প ছিল এটা শ্রেষ্ঠ প্রকল্প ছিল। এর মাধ্যমে প্রায় চুরাশি শতাংশ জমির মালিক প্রায় তিরিশ লক্ষ এগারো লক্ষ সাতাশ হাজার। বামেরা শুধু পশ্চিমবঙ্গে নয়, দেশকেও একটা পথ দেখিয়েছে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা চালু করে। এটা কিন্তু বাম জামানায়। আপনারা জানেন কি, বাম জামানায় বিদ্যুৎ উৎপাদনের জন্য শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছিল পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সরবরাহ। এবারে একটু অন্য প্রসঙ্গে আসি। Mamata Banerjee যেটাকে হাতিয়ার বানিয়ে ক্ষমতায় এসেছিলেন, শিল্প, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা, ও একটা কথা ভুলে গিয়েছি, একটা সময় ছিল বোধহয় সেটা দু হাজার সাত সাল আট সালের দিকে বা তার আগেই হবে, আলু চাষের অনেক ক্ষতি হয়েছিল। প্রায় আটশো কোটি টাকা আলু চাষিদের দিয়েছিল বামেরা, ভর্তুকি দিয়েছিল বামেরা। এই কথাটা ভুলে গিয়েছে অনেকেই, যারা কৃষক রয়েছেন মানে এই প্রজন্মের, তারা হয়তো মনে রাখেনি, কিন্তু আগের প্রজন্মের যারা কৃষক রয়েছেন, বৃদ্ধ হয়ে গিয়েছেন, বাড়িতে বসে রয়েছেন, তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলে দেবে বাম জামানা কি। অনেক কিছু বাদ রয়ে গেল, সেক্টর ফাইভ থেকে শুরু করে সল্ট লেক থেকে শুরু করে বিভিন্ন ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। বাম জামানায় প্রচুর প্রকল্প তৈরি হয়েছিল, বিভিন্ন ব্রিজ, তাপবিদ্যুৎ কেন্দ্র আপনাদেরকে বলেছি, সময় পেলে আরেকটা ভিডিওতে বানাবো। তখন শেষে এটুকুই বলতে পারি, সিঙ্গুর নন্দীগ্রাম বামেদেরকে ডুবিয়ে দিল। তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি, মানে রাজনীতিতে এমন একটা কালো জাদু চালানো হয়েছিল, মানুষের মনকে বিষিয়ে দিয়েছিল, বামেদের প্রতি বিষিয়ে দিয়েছিল। এবং সেই সময় এই কাজটা কিন্তু ওই জামানার মানে মিডিয়া কিন্তু দারুণ করেছিল। যাই হোক, আপনারা সব কিছু জানেন, তারপরে পুরোটা ইতিহাস। ভালো থাকবেন।